যাই হোক আমার বুজুর্গণ, সাহাবায়ে কেরাম হলে মদিনা শরীফের রাস্তা বইয়া আলোচনা করতে নবীজি কইলা, ও আমার সাহাবায়ে কেরাম হল, তুমি তেন রাস্তার মধ্যে বইয়া আলাপ আলোচনা করিও না। সাহাবায়ে কেরাম হলে উত্তর দিলাম, কইলা ইয়া রাসূলুল্লাহ, আমরা রাস্তার উপর ছাড়া কোনো জায়গা নাই বসিয়া বা আলাপ আলোচনা করতাম, কারণ মসজিদ হইয়া তো আপনার রাস্তা হলো ছোট রাস্তা, মদিনা শরীফের যে গলি আসলো গলিগুলা কিছু ছোট ছোট আসলো, ছোট ছোট আসলো। গতিকে সাহাবায়ে কেরাম হলে উত্তর দিলা, কইলা ইয়া রাসূলুল্লাহ, আমরা মদিনার রাস্তা ছাড়া কোনো জায়গা বসিয়া আলোচনা করার কোনো জায়গা নাই। আল্লাহ রসুলের ফরমান, যদি তোমরা রাস্তার মধ্যে আলোচনা করো তাহলে সর্বপ্রথমে রাস্তার তিনটা হক তোমরা আদায় করিও, এরপরে রাস্তার মধ্যে বসিয়া তোমরা গল্প করিও। কয়টা হক? একটা হক হইয়া থাকলো, যদি কোনো মানুষ রাস্তার মধ্যে বসিয়া থাকে তাহলে তার চক্ষুটারে সে নিম্নগামী করিয়া রাখত, অর্থাৎ তার চক্ষুটারে সে সর্বদা নিচে দিয়া থাকত। আমরা তো থাকিনি রাস্তার মধ্যে খেয়ে যার, কোন মহিলা যার, কোন মানুষ যার, কোন বেটা মানুষ যার না বেটি মানুষ যার, খেয়ে যার, সারা আমরা অনুভব করতে পারি, পারি না আমি। কিন্তু নবীজি বলছেন তুমি রাস্তায় বইতে হইলে, রাস্তা চলতে হইলে তোমার চক্ষুটারে তুমি নিচে দিয়ে রাখতায়, এটাও এটা হলো সুন্নত। আমার সাহাবায়ে কেরামগণ, তুমি তাই একটা কাজ করিও, নিচের দিকে চাইও, আর দুই নম্বর রাস্তার আগে বইল, রাস্তা দিয়া যদি কোনো মানুষ চলিয়া যায় তাহলে তুমি তাই একে অন্যরে সালাম প্রদান করিও। কিটা করিও? সালাম দিও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা কিন্তু একটা দোয়া। তুমি এক বাইরে যে সময় দেখা করলাই, এক ভাইয়ের সঙ্গে যে সময় তোমার দেখা হইল, তখন এক ভাই আর এক ভাইরে তুমি হইলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এর অর্থ হইল ভাই তোমার উপর আল্লাহর তরফ থেকে রহমত এবং শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ। এটা হইলে থাকলো দোয়া। গতিকে আমার বুজুর্গণ, আল্লাহর নবীর একজন সাহাবী আসলেন, সর্বদা খালি বাজার যাইতাম। সাহাবায়ে কেরাম হলে গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছেন আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, বাজার হইয়া থাকলো আল্লাহর কাছে বাদ জায়গা, বাজার হইয়া থাকলো খারাপ জায়গা, দুনিয়ার জাহান্নামের জায়গা হইয়া থাকলো বাজার। ইয়া রাসূলুল্লাহ, আপনার একজন সাহাবী এন খালি ডেইলি বেশি বেশি বাজারও যায়। ইলা মানুষ আছেন না নি? বাজারও গিয়া চা এক কাপ না খাইলে তার শান্তি নাই। আসল ইলা মানুষ বাজারও গিয়া দিন এক কাপ চা খায় না, যে বুধবাজার বাড়ির চা একশো সত্তর আঠারো কাপ খাইলেও তার শান্তি নাই, ও বাজারও গিয়া এক কাপ খাইছে। জানিয়ে রাখি আমার বুজুর্গ, আল্লাহ নবী ফরমায়, আমার সাহাবী, তুমি জানো না নি বাজারের মধ্যে গেলে বাজার আল্লাহ পছন্দ করুন না, এত না পছন্দনীয় জায়গা আল্লাহর কাছে তুমি কি কারণে এত বেশি বেশি যাও? এই সাহাবী উত্তর দিলা, কইলা ইয়া রাসূলুল্লাহ, আমি বাজারও যাই একটা কারণে, বাজারও যাই আমি বেশি বেশি দোয়া লওয়ার জন্য। হোক সুবহানাল্লাহ। আমি দোয়া লওয়ার যাই। এখন যদি শ্রীগুনার বাজারও কোনো মানুষ যায় আর গিয়া যদি কয় বলে আমার একশো টাকার দোয়া দেও ভাইবাইনি, আমারে পাঁচশো টাকার দোয়া দেও ভাইবাইনি, আমারে দুইশো টাকার সব দেও ভাইবাইনি, আর যদি কেউ কয় বলে পাগল ছাড়ার কোনটা কইবানি? এই সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ, আমি তো বাজারে দোয়া লওয়ার যাই। বলে কিলা দোয়া লওয়ার যাও? বলে ইয়া রাসূলুল্লাহ, বাজারে যাওয়ার পরে বেশি বেশি মুসলমানের সঙ্গে আমার দেখা হয়, আর আমি মুসলমানদের সালাম দেই, আর আপনি কইছো সালাম হইয়া থাকলে একটা দোয়া, অর্থাৎ বাজারও গেলে বেশি মুসলমানের সঙ্গে দেখা হয়, আর আমি বেশি মুসলমানের কাছ থেকে সালাম পাই এবং আমিও বেশি মুসলমানদের সালাম দেই, তার কারণে আমি বাজারের মধ্যে সালাম নাই, আমি সালাম দেই কিন্তু আমি অন্য উদ্দেশ্য লইয়া যাই, বাজারে যাওয়ার উদ্দেশ্য হইল আমি বেশি বেশি দোয়া লওয়া যাই। হোক সুবহানাল্লাহ। এই সাহাবীর নিয়ত ভালো আসলো। আমরা ওরা নিয়তে যাইতাম, বাজারও যাইতাম যাতে আমরা কাজ যেগুলা আছে তাড়াতাড়ি শেষ করিয়া ওলা অন্তরে থাকতো বলে আমি আসরের নামাজ পড়িয়া গেছি বাজারও, মাগরিবের নামাজ গিয়ে আমার গা মসজিদে গিয়ে জমাতে পড়িতাম। আমি মাগরিবের নামাজ পড়িয়া বাজারে গেছি, আমার নিয়তের মধ্যে থাকতো এশার নামাজটা আমি মসজিদের মধ্যে জমাতের সহিত আমি পড়িতাম। এইভাবে যদি কোনো মানুষে নিয়ত করিয়া যদি বাজারের মধ্যে যায় আর যদি আবার মসজিদের মধ্যে আইয়া যদি জমাতের সহিত নামাজ পড়ে, তাহলে বাজারও যাওয়া তার কোনো গুনাহ হইত না। হোক সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হইল আমার বুজুর্গণ, আল্লাহর নবী কেন কইলা মসজিদ হইয়া থাকলো আল্লাহর কাছে পছন্দনীয় জায়গা? তার কারণ হইয়া থাকলো মসজিদে মানুষ এই সময় যায় শুধুমাত্র আল্লাহ আল্লাহ করা যায়। মসজিদে যেই সময় কোনো মানুষ যায় নামাজ পড়ার উদ্দেশ্য যায়, মসজিদে যেই সময় মানুষ যায় তখন তিলাওয়াত করার উদ্দেশ্য মানুষ যায়, মসজিদে যেই সময় মানুষ যায় আল্লাহর জিকির করার জন্য মানুষ মসজিদে যায়, অন্য কোনো কারণে যায়নি। মসজিদে যাওয়ার উদ্দেশ্য নামাজ পড়িত, তিলাওয়াত করতো, জিকির করতো, তাই রসুল সুন্নাত পড়িত, দাখিল মসজিদ নামাজ দুই দুই রাকাত পড়িত। এইভাবে ভালো কাজের উদ্দেশ্য মানুষ মসজিদে যায়, এখানে আল্লাহর ঘর মনে করিয়া যায়। ওরা মানে আমার বুজুর্গ, এই ঘর আল্লাহর কাছে পছন্দনীয়। বাজার কেন খারাপ হইলা, এর অর্থ এটা হলো বাজারে যাও খালি মিশা মাত, বাজারে যাও খালি সুদ, বাজারে যাও খালি ঘুষ, বাজারে যাও মদ খাওয়া চলে, বাজারে যাও জুয়ার চলে, এটা চলে নি বাজারও? তো বাজার ভালো হইল না মন্দ হইল, আপনারা বিচার করেন দেখি। দুনিয়ার যত গুনার কর্ম বেশিরভাগ বাজারও হয় না কিন্তু। এর কারণে আল্লাহ রসুলের ফরমাইন বাজার হইয়া থাকলো আল্লাহর কাছে অতি খারাপ জায়গা, এখানে বেশি বেশি খারাপ জিনিস পাওয়া যায়। মদ খাওয়া বালা জিনিস নেই, সুদ খাওয়া বালা জিনিস নেই। গরুর যদি বাজার হয়ে যায় দলাল লোকের আর অভাব আসেনি, দলালি যাই নি খারাপ পাইবা না, এরকম মানুষ তখন যদি খারাপ পাইবা না। দলাল যারা এরা কিতা করে জানেননি, ও যে গরু বেশি তো তার কাছে গিয়ে এক কথা কইবা, আর যে লইতো তার কাছে গিয়ে আরো এক কথা কইবা, কইয়া দুজনের কাছ থেকে কিছু পয়সা লইলেন। ও দো লাল মানে দোবাটা কি লাল, দোবাটা কি লইয়া কিছু লাল হয়ে গেল, তার নাম কিটা? দলাল। খারাপ পাইতে না আমার মাথে। গতিকে বাজারও যাওয়ার পরে খালি গুনার কর্ম বেশি, এর কারণে নবীজি কইছেন বাজার আল্লাহর কাছে ভালো জায়গা নাই। যাই হোক আমার বুজুর্গণ, আল্লাহ রসুল ফরমাইন এক নম্বর হইয়া থাকলো তুমি তাই চক্ষু নিচে দিয়া তুমি তাই বসিয়া গল্প করো, কোনো অসুবিধা নাই। দুই নম্বরে মানুষ পাইলে তুমি তাই সালাম দিও, আর তিন নম্বরে তুমি তাই নারে একটা কাজ করিও, রাস্তার যত কষ্টদায়ক জিনিস আছে এই কষ্টদায়ক জিনিস পাইলে তুমি তাই সরাইও। ইমানের কয়েকটা শাখা, বাহাত্তরটা শাখা প্রশাখা আছে। সর্বনিম্ন শাখা হইয়া থাকলো যদি কোনো মানুষে রাস্তার কোনো কষ্টদায়ক জিনিস যদি সরাইয়া ফেলায়, অন্তরের মধ্যে যদি তার নিয়তের মধ্যে থাকে এই কষ্টদায়ক জিনিস যদি রাস্তার মধ্যে বানাই থাকে, একটা বাতর যদি বানাই থাকে আমার এক ভাই উষ্টা খাইব, কষ্ট পাইব। রাস্তার মধ্যে যদি একটা আপনার গোসা যদি গাড়া থাকে কিংবা গোসার ডাল যদি ফেলাই থাকে, আর যদি তার নিয়তের মধ্যে থাকে আমার আরেক ভাই আইব তার কষ্ট হইব। রাস্তার মধ্যে যদি কোনো কুটা গাড়া থাকে আর নিয়ত থাকে আমার আরেক ভাই উষ্টা খাইব, কষ্ট পাইব। এইভাবে নিয়ত করিয়া যদি রাস্তার যদি কোনো কষ্টদায়ক জিনিস যদি সরাইয়া ফেলায়, আল্লাহ রসুলের ফরমাইন এই ব্যক্তি ইমানের পরিচয় দিলাই যে সুবহানাল্লাহ। গতিকে আমার বুজুর্গণ, আল্লাহ রসুল ফরমাইন রাস্তার আদব হইয়া থাকলো কষ্টদায়ক কোন জিনিস হইলে তুমি সরাইয়া ফেলাও, রাস্তার আদব হইল তুমি চক্ষু নিচে দিয়া তুমি চাইয়া চাইয়া চলাফেরা করো, রাস্তার আদব হইল মানুষ পাইলে তুমি সালাম প্রদান করিও। যাই হোক আমার বুজুর্গণ, আমি আপনার সম্মুখে একটা আয়াত কারিমা তিলাওয়াত করেছি, দুই নম্বর একটা আয়াত পড়েছি, সর্বপ্রথম এক আয়াত এবং দুই নম্বর একটা আয়াত পড়েছি। দুই নম্বর আয়াত হইয়া থাকলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির যেইভাবে সুন্দর রূপে বানাইছেন, ইলা জাতি আর কোন জাতি বানাইছেন না। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই পৃথিবীতে আঠারো হাজার মখলুকাত থেকে আরো বেশি মখলুকাত বানাইছেন। কিছু মখলুকাত আমরা দেখতে পাই আর কিছু মখলুকাত আমরা দেখতে পাই আর না, ঠিক না আমার বুজুর্গ? জমিনের নিচে অনেক মখলুকাত সকল আছে, আমরা দেখতে পাই আর নি। বাতাসের সঙ্গে অনেক মখলুকাত আছে, আমরা দেখতে পাই আর নি। জলের সঙ্গে অনেক মখলুকাত আল্লাহ সৃষ্টি করছেন, আমরা দেখতে পাই আর নি। জি না, আমরা তো সাধারণত গরু, মহিষ, বকরি এইভাবে যেগুলো প্রকাশ্য দেখতে পাই আর ওগুলো মনে করি আর মখলুকাত। জি না, আল্লাহ আঠারো হাজার থেকে আরো বেশি মখলুক আল্লাহ সৃষ্টি করছে, জিন্নাত ইনসান সহ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ফরমাইন সমস্ত মখলুকাত থাকিয়া সর্বশ্রেষ্ঠ মখলুকাত আমার কাছে কে? বনি আদম, আদম সন্তান। আর আদম সন্তানরে আমি যারা সুন্দর রূপে বানাইছি, ইলা কোন জাতিরে বানাইছি না। খুব সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, রব্বুল আলামিন যে সময় মনস্থ করলা, ইরাদা করলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বানাইতা। আপনারা জানা আছে আল্লাহ কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। রব্বুল আলামিন যে সময় মনস্থ করলাম, ফেরেশতাদের সঙ্গে পরামর্শ করলাম, কইলা আমি আদম জাতিরে বানাইতাম। দেখা যায় ফেরেশতারা নিষেধ করলা, কইলা আয় আল্লাহ, এমন এক জাতিরে বানাইতে এরা দুনিয়ায় তাকিয়া তারা ফিতনা ফসাদ করবো, ভাইয়ে ভাইয়ে মারবো, এক ভাই আর এক ভাইরে মারিয়া শরীর থেকে রক্ত বাহির করবো। আল্লাহ বড় আয়াতে ফরমান, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমার ফেরেশতা বল আমি যা জানি রে, তোমরা ফেরেশতা হলে তা জানো না। আল্লাহ আদম বানাইতা ফেরেশতা হলে নিষেধ করছো। এখন আপনারা এখন প্রশ্ন করতে পারেন আমারে, আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বানাইতা, তাই নি ফেরেশতা করলে পরামর্শ কেন করলা? ফেরেশতা গুলোর লগে পরামর্শ নাই, ফেরেশতা গুলোরে আল্লাহ জানাইছেন বলে, হে ফেরেশতা, আমি দুনিয়ার জমিনও আমি জমিনের একজন প্রতিনিধি বানাইতাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বানাইতাম, ওখান জানাইবার লাগি ফেরেশতা গুলোর লগে পরামর্শ করছেন। কথা সুবহানাল্লাহ। দেখা যায় আমার বুজুর্গণ, আল্লাহ অর্ডার করলা সর্বপ্রথম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কইলা, জিবরাইল যাও, তুমি গিয়া সর্বপ্রথম ওলা একটা জায়গার থাকি মাটি আনিও, যে জায়গার মধ্যে সমস্ত পৃথিবীর মানুষ পৃথিবীর মাটি মিশ্রিত আছে।
যে জায়গার মধ্যে আপনার কালো মাটি মিশ্রিত আছে, যে জায়গার মধ্যে লাল মাটি মিশ্রিত আছে, যে জায়গার মধ্যে পলি মাটি মিশ্রিত আছে, যে জায়গার মধ্যে আটালি মাটি মিশ্রিত আছে, যে জায়গার মধ্যে সর্বজাত মাটি মিশ্রিত আছে, ওলা একটা জায়গা থেকে তুমি মাটি আনো, আমি আদম বানাইতাম। হোক সুবহানাল্লাহ। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে গেছেন। যাওয়ার পরে যেই সময় মাটি আনতে চাইছেন, জমিনে ফরিয়াদ করছে, কইছে, ও জিবরাইল, তুমি আমার অঙ্গ হানি করিও না, আমার কাছ থেকে তুমি মাটি নিও না, আমারে তুমি নিও না। আল্লাহ এমন এক জাতিরে বানাইতা, এরা আমার উপর তাকিয়া তারা ফিতনা ফসাদ করব, আমার উপর তাকিয়া বাইরে বাইরে মারবো, আমার উপর তাকিয়া একে অন্যরে মারামারি করব, আমার উপর তাকিয়া একে অন্যরে খুন খারাপি করব। ও জিবরাইল, তুমি আমার কাছ থেকে মাটি নিও না, আমার তুমি অঙ্গ হানি করিও না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির খান্দা শুনিয়া আল্লাহর দরবারে করিয়া গিয়া কইলা, আয় আল্লাহ, মাটির খান্দা আমার আর সহ্য হইছে না, আমি মাটি আনা সম্ভব নাই। আল্লাহ দ্বিতীয়ত হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে পাঠাইছেন। ইসরাফিল সেম মাটির ক্রন্দন শুনিয়া ঘুরি গেছেন। এরপরে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে পাঠাইছেন। দেখা যায় মিকাইল আলাইহিস সালামও ঘুরিয়া গেছেন। এরপর লাস্টে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে পাঠাইয়া কইলা, আজরাইল, তুমি যাও জমিন থাকিয়া তুমি মাটি আনো, আমি আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বানাইতাম। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইছেন, মাটি নিষেধ করে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করার জন্য যেই সময় আজরাইল আইছেন, আবার বরিয়া মাটি যেই সময় নিষেধ দিল, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরমায় নাই, আল্লাহ তোমার কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুরিয়া গেলা, হযরত ইসরাফিল আলাইহিস সালাম ঘুরিয়া গেলা, হযরত মিকাইল আলাইহিস সালাম ঘুরিয়া গেলা, আমি আজরাইল রে মাটি বড় জবর ক্রন্দন করিয়া নিষেধ করতেছে। আল্লাহ ফরমায়, আজরাইল, তিন ফেরেশতা ঘুরিয়া আইছন, কিন্তু আমি জানি তোমার তোমার কাছ থেকে মাটি কোনো সময় তোমার তোমার তুমি কোনো সময় মাটির কথা শুনবে না, তুমি সর্ব অবস্থায় মাটি লই আমার কাছে আইবা, সেটা আমার বিশ্বাস আছে। এর কারণে আমার বুজুর্গণ হযরত আজরাইল মাটির ফরমায়, না মাটি, তুমি যে আল্লাহ তোমার সৃষ্টি করছে, ও আল্লাহ আমার হুকুম করছেন তোমারে নিতাম, আমি তোমার কথা মানতে রাজি নাই, আমি আমার আল্লাহর হুকুম রে আমি পালন করতে আছি। ডাবটা মারছেন, বিভিন্ন জায়গার থেকে মাটি উঠেছে, বিভিন্ন ধরনের মাটি, কালা মাটি, লাল মাটি, সাদা মাটি। এরপরে আজ একদিন পর্যন্ত এর কারণে দেখবায় জমিনের মধ্যে বিভিন্ন ধরনের মানুষ, কেউ সুন্দর, কেউ কালো, কেউ লাল, কেউ লম্বা, কেউ বাট্টি, ওরা মানুষ শুনলেন ওই যে আজরাইলে যাবত মাছ না, আর বিভিন্ন রঙের মাটি উঠেছে, ওদিকে বিভিন্ন রঙের মানুষ আল্লাহ দুনিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে মাটি আল্লাহর দরবারে নিয়ে দিয়েছেন। আল্লাহ ফেরেশতা অর্ডার করল, ফেরেশতা আমার আদম রে বানাও, কিন্তু গলার থাকি লইয়া নিচ পর্যন্ত তুমি তাই বানাও, গলার থাকি উপর পর্যন্ত মুখমণ্ডলটা তুমি তাই বানাইও না। এই মুখমণ্ডলটা আমি আল্লাহর কুদরতি হাতে আমি বানাই। সুবহানাল্লাহ। ফেরেশতা গলার থাকি নিচ পর্যন্ত মাটি দিয়ে বানাইছো, বানানি পরে দেখা যায় মাটি যে সময় শক্ত হয়ে গেছে, শক্ত মাটি দিয়ে কোনো কিছু বানানি যায়নি। আমরা ছোট থাকতে স্কুলে হাতের কাজ নিছি, মাটি দিয়া কদু বানাইছি, মাটি দিয়া কলা বানাইছি, মাটি দিয়া কিতা বেগুন বানাইছি, মাটি দিয়া কদু বানাইছি, এটা বানাইছি না আমরা? এখন তো এটা উঠে গেছে, এখন তো অন্যান্য জিনিস দেওয়া লাগে। কিন্তু আমরা আগে আগে তার জিনিস বানাইছি, কিন্তু শক্ত মাটি হইলে তারে মাটিরে জল দিয়া পানি দিয়া তারে নরম করিয়ার ঘরে বানাইছি, ঠিক না? শক্ত মাটিরে যেটা চাইবা তা বানানি যায়নি, বানানি যায় না। দেখা যায় আমার বুজুর্গণ, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে যে এই সময় মাটি আনি আল্লাহর কাছে জমা দিয়েছেন, সেই মাটিটা কিন্তু শক্ত মাটি আছে। আল্লাহ একদিন নাই দুই দিন নাই, এক বর্ণনা মতে চল্লিশ বছর পর্যন্ত বৃষ্টি বর্ষণ করছেন, আর আরেক বর্ণনা মতে চল্লিশ দিন পর্যন্ত বৃষ্টি বর্ষণ করছেন। করিয়া এই মাটির উপর বৃষ্টি দিছেন, জল দিছেন, এরপরে মাটি নরম হইছে, ফেরেশতায় আদম রে বানাইছেন। সুবহানাল্লাহ। কণ্ঠনালীটাকে নিচ পর্যন্ত বানাইছেন। আল্লাহ বলে উপর গলা বাজু পাতা মন্ডল তোমরা বানাইও না, এটা আমি আল্লাহ বানাইতাম, আমি আল্লাহর তারা চেষ্টা করতাম যে মুখ দিয়া কপাল দিয়া নাক দিয়া, এটা আমি আমার হাত দিয়ে বানাইতাম। হোক সুবহানাল্লাহ। দেখা যায় আমার বুজুর্গণ, আল্লাহ এমন সুন্দরভাবে ওই যে আল্লাহ বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষ জাতিরে সুন্দরভাবে যেইভাবে বানাইছি ইলা আর কোন জাতিরে বানাইছি না। দেখেন আমার বুজুর্গণ, আল্লাহ মুখমণ্ডল বানাইছেন, যে জায়গার মধ্যে নাকের প্রয়োজন সেই জায়গার মধ্যে নাকটা বানাইছেন, যে জায়গার মধ্যে খান দিলে মানুষের সুন্দর লাগবো ওই জায়গার মধ্যে খান আল্লাহ দিয়া দিয়েছেন, যে জায়গার মধ্যে চক্ষু দিলে সুন্দর লাগবো ওই জায়গার মধ্যে আল্লাহ চক্ষু দিয়েছেন, যে জায়গার মধ্যে জিহ্বা দিলে সুন্দর লাগবো ওই জায়গার মধ্যে আল্লাহ জিহ্বা বানাই দিয়েছেন। অর্থাৎ আল্লাহ মুখমণ্ডল এমন সুন্দর আকৃতি করে বানাইছেন। তান বানানোর কারণ হইল আল্লাহ যে সার্টিফিকেট দিলাইছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ মানব জাতির সুন্দর রূপে বানাইছেন। তার প্রমাণ হইয়া থাকলো আমার বুজুর্গ, আমরা ডাইনাতে খাদ্য লই মুখের মধ্যে খাদ্য খাদ্য দেই, ডাইনাতের মধ্যে খাদ্য লই মুখের মধ্যে খাদ্য দেই। যদি আল্লাহ মুখটা সামনের দিকে না বানাইয়া যদি পিছন দিকে দিলাইতা তাহলে খাদ্য খাওয়ার জন্য আমরা কত অসুবিধা হইতো আছি। এখন আতো ভাত লইয়া খরে দিয়ে ঘুরে দেওয়া লাগলো না। যদি চক্ষুটা আল্লাহ খরে দিয়ে দিলাইতা তাহলে আমরা খরাটা লাগলো রে।
আমার বুজুর্গ করে দিয়া দিয়ে যাওয়া করা সম্ভব নেই, দেখের করে দিয়া আর যার আগে দিয়া কত অসুবিধা ধরলাম মানে আমরা আমরা আল্লাহ এত মায়া করছেন, চোখ দিছেন, চোখ সামনে দিছেন, সুন্দর দিছেন, এবার দেখ মোবাইল চলিয়ে আমরা দেখতাম পারবো। আল্লাহ কইতরা লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানব জাতিরে আমি যারা সুন্দরভাবে বানাইছি ইলা আর কোন জাতিরে বানাইছি না। যাই হোক আমার বুজুর্গণ, এত সুন্দর করে মানুষের আল্লাহ বানাইছেন, বানানির কারণ কি তা আল্লাহ যদি জিজ্ঞাসা করো, আল্লাহ তুমি আমরারে বানাইছো, ফরিস্তা দিয়া গোলাপ থাকি নিচ পর্যন্ত বানাইলাই, আর তুমি মুখমণ্ডল তোমার কুদরতি হাত দিয়ে বানাইলাই, তার কারণ কি? কি কারণে তুমি আদম জাতিরে বানাইছো? আল্লাহ তখন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি তোমার জিন্নাত আর ইনসান এই দুই জাতিরে বানাইছি আমার ইবাদত করার জন্য। জানিয়ে রাখি আমার বুজুর্গণ, ইবাদতের মধ্যে আমরা হইয়া থাকলাম সর্বশ্রেষ্ঠ মানব জাতি, আর ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হইয়া থাকলো নমাজ। সর্বশ্রেষ্ঠ ইবাদত কি? নমাজ। যদি কোনো মানুষের নমাজ পড়ে না, যদি কোনো মানুষের মসজিদের সঙ্গে যদি মহব্বত থাকে না, তাহলে জানিয়ে রাখিও সে আল্লাহ পর্যন্ত পৌঁছা সম্ভব হবে না। জানিয়ে রাখিও সে কাল কিয়ামতের দিন দোজখের আগুন থেকে বাঁচিয়া জান্নাতে যাওয়া সম্ভব হবে না। কারণ আল্লাহ রাসূল ফরমান, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন আল্লাহ নামাজের হিসাব মানুষের কাছ থেকে লইবা। আল্লাহ কইবা, ও বান্দা, দুনিয়ার থাকতে তুই নামাজ পড়িস, আমারে তুই দেখছত না, আমি তোরে দেখছি, আমি তোরে দেখছি, কিন্তু তুই আমারে দেখছত না। তুই বিশ্বাস করিয়া নামাজ পড়িস, আজকে কিয়ামতের ময়দান আমারে দেখিয়া একটা বার তুই শ্রদ্ধা কর। যারা দুনিয়াতে নামাজ পড়িছে এরা ফট করে শ্রদ্ধা করি লাইব, আর যারা দুনিয়াতে নামাজ পড়িছে না এরা কাল কিয়ামতের দিন আল্লাহ দেখিয়াও শ্রদ্ধা করা সম্ভব হবে না। তখন ফায়সালা হয়ে যাব যে তুমি শ্রদ্ধা করতে পারতা নাই, তখন ফায়সালা হয়ে যাব ইগু আমার নাফরমান বান্দা, হে ফেরেশতা, ইগুর ঠেং উঠিয়ে দি দিয়া মাথার তলে দিয়ে দিয়া উল্টা করে দিতে কপাল হোক নাউজুবিল্লাহ। আমরা মুসলমান নামাজ পড়ার জরুরত আছে না? আছে। আমরা মুসলমান যাকাত দেওয়ার জরুরত আছে না? না। আমরা মুসলমান সামনে রমজান শরীফের মাস রোজা রাখার দরকার আছে না? না। রোজা এমন এক মকবুল ইবাদত, আল্লাহ রাসূল ফরমান, আল্লাহ রাব্বুল আলামিন ফরমান যে রোজা হইয়া থাকলো আমার জন্য, আর এর বদলা আমি আল্লাহ দান করবো। হোক সুবহানাল্লাহ। রোজা ব্যতীত যত ইবাদত আছে এর সওয়াব নেকি যেগুলো আছে ফেরেশতার মাধ্যমে আল্লাহ দেন, কিন্তু রোজার সওয়াব ডাইরেক্ট আল্লাহ তার কুদরতি হাত দিয়ে বান্দারে দেন। হোক সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা।